দুশো ছেচল্লিশ পৃষ্ঠায় কয়েকটা এমসিকিউ আছে, এমসিকিউগুলো একটু পড়ে নিই। বহু নির্বাচনী প্রশ্ন এক নাম্বার, কোনটি অ্যামিটারের প্রতীক? কোনটি অ্যামিটারের প্রতীক এ দিয়ে থাকবে? খ নাম্বার, এই যে এ, এটা হচ্ছে অ্যামিটারের প্রতীক। দুই নাম্বার, তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়ায় প্রলেপ দেওয়া হয় লোহার উপর নিকেলের, লোহার উপর নিকেলের। দুই নাম্বার, দুই নাম্বার হবে না, এখানে তিন নাম্বার আছে তামার উপর সোনার, তামার উপর সোনার প্রলেপ, লোহার উপর নিকেলের প্রলেপ। নিচে কোনটি সঠিক? খ নাম্বার এক ও তিন, এক ও তিন। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। রিপন বকশীগঞ্জে বাস করে। এখানে প্রায় দুই বিদ্যুতের লোডশেডিং হয়, এখানে প্রায় বিদ্যুতের লোডশেডিং হয়। এ কারণে বিভিন্ন কাজে অসুবিধা হয়। রিপন বাড়িতে আইপিএস লাগিয়েছে। তিন নম্বর, বিদ্যুতের বিকল্প হিসাবে লাগানো যন্ত্রটির ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? কোনটি প্রযোজ্য? এক নম্বর, এটি অপর্যাপ্ত প্রবাহে চলে, এটি অপর্যাপ্ত প্রবাহে চলে। দুই নম্বর, নিম্ন ভোল্টেজ চার্জিত হয়, নিম্ন ভোল্টেজে চার্জিত হয়। তার মানে সঠিক উত্তর এক আর দুই, দুটাই সঠিক। এমসিকিউগুলো দেখলাম, তার আগে তোমাদের একটা বিষয় বলি, আমরা যখন রিডিং পড়ব বা কোনো সাবজেক্ট পড়ব, প্রতিটা লাইন বুঝে পড়ার চেষ্টা করব যে প্রতিটা লাইন কি বোঝাতে চেয়েছে, তোমরা সেটা বুঝে পড়ার স্লো মোশনে ধীরে সুস্থে বুঝে পড়ার চেষ্টা করবা। তাহলে প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে, প্রথম টার্গেট। দ্বিতীয়, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে, যেগুলো ইম্পর্টেন্স গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলোকে আন্ডারলাইন করে রাখতে হবে যাতে পরীক্ষা আসলে সেটা পারা যায়। তিন নম্বর, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। অবশ্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো অবশ্যই নোট করে রাখতে হবে। একটা বিষয় তোমাদেরকে আরেক বলি, তোমাদের উচিত প্রতিটা অধ্যায় হোক অথবা প্রতিটা সাবজেক্টে তোমাদের উচিত যে কোশ্চেন প্যাটার্ন আছে, বিগত সালে যে প্রশ্নগুলো এসেছে বোর্ড ভিত্তিক, যশোর বোর্ড ক্ষেত্রে তোমরা যেহেতু যশোর বোর্ডে পরীক্ষা দিলে, যশোর বোর্ড, ঢাকা বোর্ডের যে স্টুডেন্ট যে বোর্ডে পরীক্ষা দিতে চাও সে বোর্ডের কোশ্চেনগুলো ভালো করে অ্যানালাইসিস করবা, বিশ্লেষণ করে দেখতে হবে যে কোথায় থেকে প্রশ্ন করে, কিভাবে প্রশ্ন করে, এটা কিন্তু অনেকে দেখতে চায় না। এই জন্য তোমাদের উচিত প্রতিটা বোর্ডের স্টুডেন্টদের জন্য একটাই তোমাদের নির্দেশনা, বিগত সালে যত প্রশ্নগুলো আছে তোমরা সেই প্রশ্নগুলো একটু দেখবা, কোথায় থেকে প্রশ্ন আসে, কিভাবে আসে, কেমন করে দেয়, সেগুলো বোঝার চেষ্টা করবা। চার নাম্বার, ইম্পর্টেন্স লাইন থেকে নিজে প্রশ্ন করতে হবে, নিজের উত্তর দিতে হবে, বিভিন্নভাবে ঘুরে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরে ফিরে প্রশ্ন উত্তর দিতে হবে। চার নাম্বার লাইনটা বলা হয়েছে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন মনে রাখবো কীভাবে, নিজেরা প্রশ্ন করব, নিজেরা উত্তর করব এবং তার সাথে ঘুরে ফিরে প্রশ্ন করার চেষ্টা করব, তাহলে সবচেয়ে বেশি মনে থাকবে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.